রৌমারী উপজেলার বন্ধবের ইউনিয়ন পরিষদ সরকার নির্ধারিত বাধ্যতামূলক খানা প্রতি ৭০ টাকা ট্যাক্স আদায়ের নীতিমালা বেঁধে দেওয়া হয়। তারই জের ধরে ইউনিয়ন পরিষদ ঘেরাও করা হয়। কুড়িগ্রাম থেকে মাজহারুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
কুড়িগ্রামের রৌমারীতে চৌকিদারি ট্যাক্সের নাম করে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগে ইউনিয়ন পরিষদ ঘেরাও করেন এলাকাবাসী। অবস্থার বেগতিক দেখে অতিরিক্ত ট্যাক্স আদায়কারীকে চর থাপ্পড় ও কিল ঘুষি মারেন ইউপি চেয়ারম্যান ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের সরকার। ট্যাক্সের অতিরিক্ত টাকা নেয়ার বিষয়ে পরিষদের সচিব আমিনুল ইসলাম জড়িত থাকার অভিযোগে তাকে ৭ দিনের মধ্যে প্রত্যাহার করা হবে বলে জানান তিনি। পরে ট্যাক্স আদায় বন্ধ করে দেন চেয়ারম্যান। ২০২২-২৩ অর্থ বছরের চৌকিদারি ট্যাক্স নেয়ার জন্য ৭ জন ব্যক্তি রৌমারী উপজেলার ৬টি ইউনিয়ন পরিষদে এ চুক্তির মাধ্যমে চৌকিদারি ট্যাক্স আদায়কারী হিসেবে কাজ করছেন। ট্যাক্স আদায় করে ১০০% মধ্যে আদায়কারী হিসেবে ২০% ট্যাক্সের আদায়ের অর্থ নেবেন, বাকি ৮০% পরিষদকে দিবেন আদায়কারীরা। কিন্তু প্রতিটি পরিবার থেকে ট্যাক্সের নির্ধারিত ফির বাইরে অতিরিক্ত টাকা আদায় করার অভিযোগ উঠে আদায়কারীর বিরুদ্ধে। অতিরিক্ত অর্থ আদায়কারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন ইউপি চেয়ারম্যান।
তোমাদের বলা ছিল যেটার যে রেট আসছে, কম আসলেও আসছে, বেশি আসছে, যা আসছে তাই তুলবা। তোমরা এই যে রিসিপ্টগুলো এখানকার দেখলাম সব কাটাকাটি করবা, ওভাররাইডিং, এখানে চেয়ারম্যানের বিবি সই দেওয়া গেছে, এই সইয়ের ওভাররাইডিং এটা কি বোঝায়? তারপরে চেয়ারম্যান জানে।
অভিযোগের ব্যাপারে চৌকিদারি ট্যাক্স আদায়কারী সুপারভাইজার মোহাম্মদ তারিকুল ইসলাম সত্যতা স্বীকার করে বলেন, মাঠ কর্মীরা চেয়ারম্যানের নির্দেশে ট্যাক্সের নির্ধারিত ফির বাইরে কিছু অর্থ অতিরিক্ত নিয়েছেন, এই অর্থ তাদের কাছে ফেরত দেওয়া হবে। ইউপি সচিব আমিনুল ইসলাম অভিযোগ অস্বীকার করে বলেন, অভিযোগ তদন্ত করে সত্যতা পাওয়া গেলে যে ব্যবস্থা নেওয়া হবে সেটা তিনি মেনে নেবেন। ট্যাক্সের নামে অতিরিক্ত টাকা আদায়ের ব্যাপারে জানতে চাইলে বন্দবের ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল কাদের সরকার বলেন, ট্যাক্সের নির্ধারিত ফির বাইরে অতিরিক্ত টাকা আদায় করার অভিযোগে সকাল থেকে এলাকাবাসী পরিষদ ঘেরাও করেন, তা সত্য। প্রসঙ্গত, ২ মাস আগে উপজেলার যাদুরচর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সরবেশ আলী অতিরিক্ত ট্যাক্স আদায়কারীদের এভাবে চর থাপ্পড় মেরে পরিষদ থেকে বের করে দেন। পরে তার ইউনিয়নে ট্যাক্স আদায় বন্ধ রয়েছে। Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.